নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকালের বাসি কাজ, স্নান পুজো কমপ্লিট। তারপরে ছোটো মেয়ে চা ধরিয়ে দিল। ও চা করেছে আজকে, জানো তো। আর এই চাটা নিয়ে এসেছি বারান্দায়, একদম রোদে বসে চাটা খাবো। যেহেতু স্নান টান করেছি, পূজা দিয়েছি, খুব ঠান্ডা লেগেছে, এর জন্যে না বারান্দায় বসে চাটা খেলাম। চা খেয়ে বাথরুমে আসলাম, ওই যে স্নান করার সময় জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো মেলতে। আর আজকে কিন্তু আমার ছেলের মেয়ের যতগুলো আর কি স্কুলের ড্রেস ছিল সব ধুয়েছি। আর যেহেতু পরীক্ষা শেষ, তার জন্যেই ওদের জামা কাপড়গুলো ধুয়েছি। তার সঙ্গে দেখো আরও কত কত জামা কাপড় ধুয়েছি, 3 বালতি জামা কাপড় ধুয়েছি। তারপরে আসলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে একটু সোয়াবিন আর কি ভিজিয়েছি গরম জলে, আর এক পাশে আমি বসিয়েছি আলু। এখন এই তরকারিটা বানাবো সকালের খাবারের জন্য। এদিকে এগুলো সিদ্ধ হতে থাক, ততক্ষণ পর্যন্ত আমি বাসনপত্রগুলো গুছিয়ে নিই। আর এই বাসনের ঝুড়িতে দেখি অনেক বাসন হয়েছে, জানো তো কি বলি, এই বাসনগুলো আর কি এখন না গোছালে এই যে 11টা 12টার দিকে সকালের খাওয়া হবে, আর তারপরে দুপুরের খাওয়া হবে, তখন এক গাদা এক গাদা বাসন হবে। তো যেহেতু বাসনের ঝুড়িটা একদম ভর্তি হয়ে গেছে, আমি কিন্তু বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর যাদের বেচিং আছে তাদের তো অনেকটাই ভালো হয়, রান্না করতে করতে কিন্তু অনেক বাসনটাই ধুয়ে ফেলতে পারে। আর আমাদের যেহেতু কলের পাড়ে আর কি বাসন ধোয়া থাকে না, তো ওই যে অনেকগুলো বাসন হয়, তারপরে আমি যাই আর কি একবারে বাসনগুলো মাজতে, তো এর জন্যে একবারে অনেক বাসন হয়ে যায়। আর এখন যে ছোটো দিনের বেলা একটার পর একটা কাজ না করলে না একদমই সময় পাওয়া যায় না। আর আমার একটা অভ্যাস খুব খারাপ, জানো তো, আমার কিন্তু বিকেলে একটু শুতেই হয়, মানে দুপুর হবে আমার ঘুম পাওয়া চালু হবে, কি বলি আর তোমাদেরকে। এই জন্য কিন্তু আমি সকালে একটুকু বসি না, চেষ্টা করি যে একটার পর একটা কাজগুলো কখন সেরে নেব। আর হলো মেন কথা হলো সকালবেলা যদি আমার পূজাটা দেওয়া হয়ে যায়, তাহলে আমার আরও সবথেকে মানে শরীরটা বলো মনটা বলো সবটাই আমার ভালো লাগে, কারণ সবথেকে আমার পূজাটা নিয়ে বেশি চিন্তা থাকে। তো ওই কাজটা আমি সকালবেলা আর কি আগেই করে নিই বেশিরভাগ দিনটা, আর হঠাৎ হয় না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমারও কিন্তু বাসনগুলো গোছানো হয়ে গেছে সম্পূর্ণ। আর তারপরে আমার ওদিকে আলুটাও সিদ্ধ হয়ে গেছিলো, তারপরে ওগুলো সব জোগাড় যন্ত্র করে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে না এই সোয়াবিনের তরকারির মধ্যে একটা ডিম ভেঙে দিয়েছি। তো আগে তো পেঁয়াজ তারপরে জিরা সম্বার দিয়ে ওগুলো ভাজা ভাজা করার পরে একটা ডিম ভেঙে দিয়ে ওটাও ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে সোয়াবিনটা দিয়ে তারপরে ভাজা ভাজা করে এখন এই যে সিদ্ধ আলুটা দিয়ে দিলাম। এখন লবণ হলুদ দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিব। তারপরে দিয়ে দিব মশলা। মশলার মধ্যে ওই যে আদা জিরা লঙ্কা রসুন এগুলো দিয়েই কিন্তু আমি আর কি তরকারিটা বানাবো। আর এই যে দেখো এদিকে কিন্তু মশলাটাও আমি দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিব গরম জল, তাহলে আমার কিন্তু এই তরকারিটা হয়ে যাবে।
আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে। আর ওই গ্যাসে দেখো ওইদিকে আমি একটু ফ্রাই গরম করে নিচ্ছি, কালকের ফ্রাই ছিল তো সেটাই গরম করে নিচ্ছি। আজকে সকালের খাওয়া এটাই হবে, ফ্রাই আর এই যে সোয়াবিন আলুর তরকারি দিয়ে আর কি খাওয়া হবে। কোনো তরকারি ছিল না, এর জন্য এই তরকারিটা বানিয়ে নিলাম। আর দেখো মশলাটা তো কষানো হয়ে গেল, এখন দিয়ে দিলাম একটু জল। এখন জলটা দেওয়ার পরে এখন একটু ফুটবে আর তারপরে কিন্তু নামিয়ে নিব। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে কিন্তু আমার পোলাওটাও একদমই আর কি গরম করা হয়ে গেছে। আর এই যে এখন তরকারিটাও প্রায় হওয়ার দিকে, এখন একটু গরম মশলা আর একটু চিনি দিব, তারপরে একটু শুকনা শুকনা করেই কিন্তু নামিয়ে দিব।
শুধু আসা যাওয়া।
সকালের খাওয়া দাওয়া করে নিলাম। আর করে নিয়ে এই যে দেখো কয়েকদিন ধরে জানো তো আমি এই গাছগুলোকে আর কি রোদে দিতে পারি না। জানোই তোমরা এক সপ্তাহ ধরে বিয়ে বিয়ে করে দিনটা কেটে গেল, আর এই গাছগুলোকে না একদম রোদে দিতে পারছিলাম না। আমার একদম মনে শান্তি লাগছে না। যদিও আমি দুদিন হলো বাড়িতে আসছি, ওই কাপড় চোপড় নিয়েই পড়ছি আর ঘর গোছানো নিয়েই মানে পড়েছি, তো আর ভালো লাগছে না। আমি ভাবলাম যে না, আমি এই গাছগুলোকে রোদেই দিব। আর 12টার দিকে না আমাদের এই বারান্দাটা না অনেক রৌদ্র ওঠে, তো এর জন্য বারান্দার মধ্যে দিলাম। এই যে 12টার দিকে রৌদ্র উঠেছে, এই রৌদ্রটা প্রায় 3:30 অবধি থাকবে। তো এতক্ষণ পর্যন্ত এই গাছগুলো কিন্তু এখানেই থাকবে, কারণ গাছগুলো অনেক কয়দিন ধরে কিন্তু একদমই রোদ পাচ্ছিল না জানো তো। আর গাছগুলোর চিন্তাতে আমার একদম ভালো লাগছিল না।
ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন।
আমার ছেলে মেয়েকে যেরকম আমি টাইমলি খেতে না দিতে পারলে আমার মনে যেমন আর কি ব্যথা ব্যথা লাগতে থাকে, তেমনই কিন্তু এদের যদি আমি একটু যত্ন কম করি বা যত্ন করতে পারি না হয়তো সময়ের অভাবে, তখন কিন্তু আমার মনের ভিতরে সেরকমই ব্যথা মানে চালু হয়ে যায় যে এদের আমি যত্ন করতে পারছি না। যেহেতু বিয়ে বাড়ির জন্য তো জানোই এক সপ্তাহ ধরে এরকমই টানাপোড়া চলছিল, তো এর জন্য কিন্তু আমি এই কতদিন কিন্তু গাছগুলো সেরকম করে যত্নই করতে পারিনি, তো মনে একদমই অশান্তি। তো এই যে আজকে এই সেই গাছগুলোকে, ঘরের গাছগুলোকে তো রোদে দিলাম। আর এই গাছগুলো তো রোদেই থাকে, এগুলো তো কোনো ব্যাপার না, শুধু খালি জল দেওয়া থাকে। আর ঘরের গাছগুলোকে টানাটানি করাটা অনেকটাই সময়ের দরকার। বাড়িতে আসার পরে তো জানোই কাপড় চোপড় নিয়ে পড়েছিলাম, তো এর জন্য ওই গাছগুলোকে আজকে কিন্তু সময় আর কি বের করে ওই গাছগুলোকে কিন্তু আমি আজকে রোদে দিলাম। আর জানো তো আজকে আমার মনটা শান্তি। ওইদিকে তো ওই গাছগুলোকে এখন রোদে দিয়ে আমার মনটা শান্তি হয়ে গেল। তারপরে এই যে দেখো বাইরের আর কি রাস্তাটা আগে ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে এখন এই ফুল গাছগুলোকেও জল দিয়ে দিচ্ছি। আর দেখছি একটা মানে গাঁদা ফুলের গাছটা ঝুলে পড়েছে, তো সেটাকেও একটা লাঠি এনে তারপরে গেড়ে দিয়ে সোজা করে দিলাম। আর এই যে দেখো এখন কিন্তু সব গাছে জল দেওয়া হয়ে গেল। আর এখন আমার কিন্তু মন অনেকটাই শান্তি হলো, এই গাছগুলো রোদ পাচ্ছে। আর এরা এতক্ষণ পর্যন্ত রোদ খাক, চলো অন্য কাজগুলো করে নিই।
চলে আসলাম ঘরে। ঘরে এসে বিছানাগুলো আরেকবার পরিষ্কার করে নিচ্ছি, কারণ সকালবেলা কিন্তু একবার আমার এই বিছানা তোলা হয়েছে, ঝাড়ু দেওয়া হয়েছে। যেহেতু আমার আর কি ঘর মোছা হয়নি, এর জন্য আর কি আরেকবার বিছানাপাতিগুলো ঝাড়ু দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিব। ওইদিকে বাচ্চাদের বিছানাটা ঝাড়ু দিয়ে চলে আসলাম আমাদের ঘরে। আর আমাদের ঘরে এসে আমাদের বিছানাটা ঝাড়ু দিয়ে দিলাম, আর দিলাম সঙ্গে ছোট বিছানাটাও। বিছানাপাতি আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল। এখন সোজা চলে আসলাম, এখন ঘরটা ঝাড়ু দেবো। এর মধ্যে বড় মেয়ের নাকি কী জিনিসের দরকার সেটাও পাচ্ছে না। এদিকে ছোট মেয়ে ওই জিনিসটা খুঁজছে যে দিদির জিনিসটা কই আছে, তো আমাকে বলছিল, তো আমি ওর খুঁজছি, ও মানে ও খুঁজছে। তারপরে শেষ পর্যন্ত পেলাম, বড় মেয়েকে দিয়ে দিলাম। আর দেওয়ার পরে এখন কিন্তু ওই যে মা বেটি গল্প করছি, আর মানে বড় মেয়েকে একটু বকা দিচ্ছি যে তুই তোর জিনিসের যত্ন রাখিস না, শুধু খালি যে কোনো জিনিস এখানে সেখানে ফেলিস, আর বুনু গোছাবে, এরকম করে আর কি বলছি। যাই হোক, শেষ পর্যন্ত ওর জিনিসটা পাওয়ার পরে এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা তাদের মূল্যবান সময় দিয়ে দেখছো, তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটা যদি দেখে থাকো, তোমাদের যদি একটু আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রতিনিয়ত আমার যে সকল বন্ধুরা আমাকে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, তোমাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। তোমাদের এই মিষ্টি কমেন্ট পড়ে আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। এইভাবেই থাকো আমার পাশে, আমিও তোমাদের পাশে আছি। আর এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরগুলো ঝাড়া হয়ে গেল। ঘর ঝেড়ে ঠেড়ে একবারে ঘরটা মুছে নিয়েছি। আর দেখো গাছে কিন্তু রোদ এখনও পড়ছে। আর এদিকে দেখো আমি কিন্তু ঘর মোছাটা শেয়ার করলাম না, একবারে শেয়ার করে নিচ্ছি। এদিকে কিন্তু সব কিছু আমার পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, একবার তোমাদের দেখিয়ে নিচ্ছি। এই রুমটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এখন বাচ্চাদের রুমটা দেখায় দিচ্ছি। আর দেখো ফ্যান চালিয়ে দিয়েছিলাম, ঘরগুলো একদমই শুকিয়ে গেছে, আর তার জন্যে কিন্তু সব কিছু নড়াচড়া করছে, একদম সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে আমার। আর আজকে না দুপুরবেলা রান্না করিনি, আজকে অনেক খাবার ছিল, তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখন হয়েছে সন্ধ্যা, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, দিয়ে চাটা খেয়ে নিলাম। আর খেয়ে নিয়ে এই যে আজকে যে বললাম তোমাদের অনেক জামা কাপড় ধুয়েছিলাম, আর সেগুলোকে একদম গুছিয়ে নিলাম, নিয়ে এখন জায়গা মতন রেখে দিব। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।